অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ভেহিক্যাল চেকিং চলছিল বিকালবেলা থেকে। তো চেকিংয়ের সময় আমাদের যে অফিসার আছে ওরা ডিটেক্ট করে যে একটা কন্টেনার ট্রাক যার নাম্বার AS 01 NC 11542, এই গাড়িটা কিছু গাড়ির ভিতরে কিছু সাসপিসিয়াস প্যাকেটস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা বিভিন্ন ডিসিএম এবং executive magistrate, forensic team expert তারা প্রেজেন্সে আমরা সেই সাসপেক্টেড প্যাকেটগুলো ওপেন করে দেখা যায় যে কিছু দুটো প্যাকেটস গাঁজা পাওয়া যায়। তো তারপরে জেনারেলি আমরা সেগুলি ওয়েট করা হয়, যার ওয়েট টোটাল 3 কেজি। তো এগুলি আমরা একজন ড্রাইভার তার সঙ্গে গাড়ি পজিশনে পাওয়া যায়, ড্রাইভারের নাম রফিকুল ইসলাম, বাড়ি ধুবড়ি। তো ওকে আমরা রোড পজিশনে আমরা গাড়ি এই যে গাঁজাটা আছে সেটা সিজ করা হয় এবং যথারীতি আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস ইনভেস্টিগেশন করছি। গাড়িটা অ্যাকচুয়ালি আসছিল আমাদের ধর্মনগর সাইড থেকে টুয়ার্ডস আসামের দিকে। তো আমাদের নাকা চেকিংয়ের সময় ওই গাড়িটা আমাদের হাতে ধরা পড়ে এবং বাকি আমরা এটা হলো যেটাটুকু এটা কন্টেনারের ভিতরে একটা সেফ এক্সপ্রেস বলে একটা কুরিয়ার সার্ভিসের নাম এটার মধ্যে করা আছে। তো সেটা আমরা আর ইনভেস্টিগেশন করে দেখছি অ্যাকচুয়ালি কীভাবে আসলো এখানে বা তার কুরিয়ার সার্ভিসের কী রোল আছে, সেটার পরে আমরা স্পেসিফিক অ্যাকশন যারা যারা আছে তারা পেডলারের এগেনস্টে নেওয়া হবে।